সম্মানিত সুধী, Prime Times twenty four থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অদ্রি আলাউদ্দিন। এই মুহূর্তে বাংলাদেশের যে আন্দোলনের ইস্যু, সেই ইস্যুটি হচ্ছে নির্বাচন, এবং সবচেয়ে বড় বর্তমানে যে ইস্যুটি সেটা সচিবালয়ে যে আন্দোলন চলছে, তারা সরাসরি বলতে পারছে না যে আমরা ঘুষ খাবই, আমরা দুর্নীতি করবই। এই দুর্নীতি থেকে মুক্ত করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে একটি আইন করেছেন, যে অধ্যাদেশ করেছেন, সেই দাবিতে, এই ঘুষ খাওয়ার দাবিতে এখন সহজ ভাষায় যেই বিষয়টা আমরা ঘুরিয়ে পেঁচিয়ে না বলে একেবারে সহজভাবে বলা, যেটা দুর্নীতি করার জন্য, ঘুষ খাওয়ার জন্য তারা এখন অন্তর্বর্তীকালীন সরকারকে টেপে ফেলার জন্য তারা আন্দোলন করছে, আমাদেরকে ঘুষ খেতে দিতে হবে। এরকম আজব চাকুরি, চাকুরিজীবী মন্ত্রণালয় পৃথিবীর আর কোথাও নেই। আপনারা একটি দেশ দেখান যেই দেশে ঘুষের পক্ষে এই আপনার আন্দোলন করে ওই দেশের এই সচিবালয়রা, সচিবালয়ের সচিবালয়ের এই মন্ত্রণালয়ের সকল শ্রেণী পেশার কর্মকর্তা কর্মচারীরা দেখাতে পারবেন না, পৃথিবীর কোথাও দেখাতে পারবেন না। কিন্তু আমার বাংলাদেশে, আমার এই সোনার বাংলাদেশে এই দীর্ঘ তিপ্পান্ন বছর ধরে যেই মন্ত্রণালয়ে যেসব কাজগুলো চলে আসছে, দুর্নীতি চলে আসছে, এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যখন এই বিষয়টা নিয়ে একটু কথা বলেন, ঠিক এই মুহূর্তে তারা অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে লেগে তারা আন্দোলন করতে যাচ্ছে। শুধুমাত্র যে এই শুধু সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা আন্দোলন করছে এটা নয়, এখন বর্তমানে যারা এই দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনবে, যারা এই দেশে শান্তি শৃঙ্খলার জন্য আন্দোলন করবে, এই সেই দলটি জাতীয়তাবাদী দল বিএনপি, তারাও এখন এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে। তার কারণ দ্রুত নির্বাচন দিতে হবে। দ্রুত নির্বাচন না দিলে তারা আদায় করে নিবে। এই নির্বাচনের এই দ্রুত নির্বাচন এবং সংস্কারের কাজটা এই বিএনপির হাতেই তুলে দিতে হবে। আজকে আমির খসরু বলেছেন যে এই সংস্কারের কাজ এই অন্তর্বর্তীকালীন সরকারের নয়, এই কাজটা বিএনপি। আসলে তাহলে আমি বলবো তিপ্পান্ন বছরে বিএনপি, জাতীয় পার্টি, জামাত, আওয়ামী লীগ কী করেছে? তাহলে কি তারা লুটপাট করে খাওয়ার জন্য এই এই আপনার সংস্কার করেনি? তাহলে অন্তর্বর্তীকালীন সরকার কেন করবে না? আপনি অধম তাই বলে আমি উত্তম হব না?
সেই ছোটবেলার সেই কবিতায় যদি ফিরে যাই, তাহলে সেই যে একটি লাইন, সেই লাইনটি আমি বললাম, তুমি অধম তাই বলে আমি উত্তম হব না, কুকুরের কাজ কুকুরে করেছে কামড় দিয়েছে পায়। আজকে এর বেশি কোনো কথাই বলতে চাই না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে যারা খুব দুর্বল মনে করছেন, তাদের জন্য একটি ভয়ানক বিপদ সামনে অপেক্ষা করছে। তার কারণ আমরা দেখেছি গত কয়েকদিন আগে B N P, Awami League, sorry B N P, Jamaat, N C P সহ বাংলাদেশের বেশ কয়েকটি দল এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন এবং তারা সেই সাক্ষাতে কি বলেছেন সেটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস একেবারে লিখিত লিখে রেখেছেন। বিএনপি কি বলেছেন, কি প্রস্তাব দিয়েছেন, যা আপনার জামাত কি প্রস্তাব দিয়েছেন, এনসিপি কি প্রস্তাব দিয়েছেন, বিভিন্ন দলের যে প্রস্তাবগুলো তিনি লিখে রেখেছেন। তিনি চ্যালেঞ্জ করেছেন যে আসেন দেখাই। আসলে কি কোনো বিএনপি চ্যালেঞ্জ সেটা রক্ষা করেছেন যে ঠিক আছে আমরা কি বলেছি আপনি প্রকাশ করেন? জামাত কি বলেছেন যে আপনি আমাদের সাথে যেসব কথা বলেছেন আপনি প্রকাশ করেন? আসলে সেই সাহসটা বিএনপির নেই, সেই সাহসটা জামাতের নেই, সেই সাহসটা এনসিপির নেই। তার কারণটা কি? কারণ একটাই, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত আপনার এই কৌশলী। তাকে যে কৌশল করে আপনি হারিয়ে দিবেন, তাকে কৌশল করে আপনার রাজনীতির মাঠ থেকে ফেলে দিবেন, এত বড় রাজনীতিবিদ আপনারা এখন হননি। এত বড় রাজনীতিবিদ আপনারা হলে ডক্টর মোহাম্মদ ইউনূসের চেয়ে বড় হতেন, তাহলে পৃথিবীতে সমাদৃত, পৃথিবীতে সবচাইতে বড় মাপের একজন ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস। তাকে হারিয়ে দিবেন, তাকে ক্ষমতাচ্যুত করবেন, তাকে পদচ্যুত করবেন, তাকে অপমান করবেন, অপদস্থ করবেন, এত ক্ষমতা এখনও বিএনপিরও হয়নি, জামাতেরও হয়নি, জাতীয় পার্টিরও হয়নি, আওয়ামী লীগেরও হয়নি। বাংলাদেশের আটচল্লিশটি দল, নিবন্ধিত দলের কোনো দলেরই এত বড় ক্ষমতা, এত কৌশল, এত রাজনৈতিক শক্তি এখনও জন্ম হয়নি। যদি জন্ম হয় তাহলে দেখিয়ে দিতে পারেন অন্তর্বর্তীকালীন সরকারকে। তিনি চ্যালেঞ্জ করেছেন, আপনারা যা বলবেন আমি তা প্রকাশ করে দেব।
আর এই প্রকাশ করাটাকে নিয়ে এখন কিন্তু বিএনপি একেবারে চুপসে গেছে, এনসিপি চুপসে গেছে, বিএনপি চুপসে গেছে। তার কারণটা কি? তার কারণ একটাই, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের খেলা আপনাদের চেয়ে বড় খেলোয়াড়। তিনি বোঝেন যে কাকে কিভাবে ঘায়েল করতে হয়। তিনি এই দেশ যতদিন পর্যন্ত সংস্কার না হবে, যতদিন পর্যন্ত বিচার না হবে, ততদিন পর্যন্ত নির্বাচন দিবেন না, আর দেওয়াটা উচিত না। কারণ এদেশের যদি দুই কোটি বিভিন্ন দলের নেতাকর্মী থাকে আর ষোলো কোটি সাধারণ মানুষ রয়েছেন, এই ষোলো কোটি মানুষ এখন নির্বাচন চাচ্ছে না। তার কারণটা কি? তার কারণটা বিএনপির আমলেও মানুষ দেখেছে, আওয়ামী লীগকে ষোলো বছর দেখেছে, বিএনপিকে নয় বছর দেখেছেন এবং এখন বর্তমানে নয় মাস দেখছেন। এই নয় মাসের যে সীমাহীন সমস্যা, সেই সমস্যাকে যদি আবারও নির্বাচনের মাধ্যমে নিয়ে আসেন, তাহলে আর এই দেশে কোনো রাজনীতিবিদ খুব বড় বেশি কথা বলতে পারবেন না। এবং জনগণ এখন সেটাই চাচ্ছে যে আমরা আর কোনো দুঃসংবাদ চাই না, আমরা আর কোনো নেতাকে এদেশের ক্ষমতায় বসিয়ে আমাদের উপরে আপনার লাঠিম বুলাবে এরকম নির্বাচন, এরকম ক্ষমতাসীন দল আমরা আর চাচ্ছি না। তার কারণ আমার লাভটা কি? সত্যিই তো যারা বিএনপির নেতাকর্মী, যারা জাতীয় পার্টির নেতাকর্মী, যারা আওয়ামী লীগের নেতাকর্মী, একটি দল ক্ষমতায় আসলে, ব্যক্তিগত দলগুলো যখন ক্ষমতা আসে তখন তাদের অনেক লাভ। তারা চাঁদাবাজি করতে পারে, তারা দুর্নীতি করতে পারে, তারা দখলবাজি করতে পারে, টেন্ডারবাজি করতে পারে। কিন্তু আমার মতো অদ্রি আলাউদ্দিন, আমার মতো সালাউদ্দিন, আমার মতো কালাউদ্দিন, বালাউদ্দিন, আমার মতো রহিম করিম জব্বার, তাদের তো কোনো লাভ নেই। তারা তাদের তো যেই লাউ সেই কদু, তারা খেটে খাওয়া শ্রমিক। আমি যেমন সকাল সকালে ঘুম থেকে বের হয়ে আমার কাজ করি, আমি কাজ ছাড়া এক মুহূর্ত চলতে পারি না। আমার কোনো টেন্ডারবাজি নেই, আমার কোনো চাঁদাবাজি নেই, আমার কোনো দখলবাজি নেই। আমি এগুলো করে আমার সংসার চালানো, চালিয়ে যাওয়াটা আমার জন্য মুশকিল। যার কারণে আমি এখন বর্তমানে এই যারা সুস্থভাবে দেশ চালাবে আমরা তাদেরকেই ভালোবাসি, তাদের পক্ষে আছি।
আর যারা এখন বর্তমানে কোনো দলের মধ্যে সম্পৃক্ত রয়েছেন, তাহলে তাদের দল ক্ষমতায় আসলে তারা বিভিন্ন রকম তেলবাজি করে, চাঁদাবাজি করে ক্ষমতায় আসতে, আপনার বিভিন্ন কর্মকাণ্ড চালাতে পারবে। তাদের জন্যই একমাত্র কোনো দলীয় রাজনীতিবিদ ক্ষমতায় আসলে, দলের নেতা ক্ষমতা আসলে তাদের জন্য লাভ। কিন্তু সাধারণ জনগণ কোনো লাভ নেই। বরঞ্চ সাধারণ জনগণকে যদি কোনো দল ক্ষমতায় আসে তাহলে সাধারণ জনগণ তাদেরকে চাঁদা দিতে হবে, ঘুষ দিতে হবে, বিভিন্ন অপকর্মগুলো সাধারণ মানুষের উপর চাপিয়ে দেওয়া হবে। যার কারণে এখন সাধারণ মানুষ একেবারেই চুপসে গেছে রাজনীতির দল থেকে। তারা বলছে আমরা এখন আর কোনো দলকে ক্ষমতায় দেখতে চাই না, এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা পাঁচ বছর ক্ষমতায় দেখতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা চাই। যার কারণে এখন বর্তমানে ওই দুই কোটি, এক কোটি আর পাঁচ কোটি নয়, এখন এদেশের প্রায় চোদ্দ কোটি সাধারণ মানুষ অন্তর্বর্তীকালীন সরকারকেই আপনার চাচ্ছে। তার কারণ একমাত্রই এই বড় বড় রাজনীতিবিদদের কিছু ভুলের কারণে, কিছু অপকর্মের কারণে তারা এখন সাধারণ মানুষ সব দলকে আপনার মন থেকে মুছে ফেলেছে, মন থেকে ধুয়ে ফেলেছে, মন থেকে তাদেরকে ঘৃণা করছে। যার কারণে যদি এই রাজনীতি, রাজনৈতিক নেতাগুলো, রাজনৈতিক দলগুলো যদি সংস্কারের মাধ্যমে আবারও প্রমাণ করতে পারে যে আমরা একটি নিরপেক্ষ নির্বাচন চাই এবং সংস্কার করেই এদেশের ক্ষমতায় আসতে চাই, তাহলেই হয়তোবা ভবিষ্যতে কোনো না কোনো দল এই দেশের রাজনীতিতে টিকে থাকবে। অন্যথায় তারা এই আওয়ামী লীগের মতোই হয়তো আবার ফ্যাসিবাদী হয়ে তারা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন।